আপনারা যারা ভোটার আইডি কার্ডের ছবি তুলেছেন, এখন পর্যন্ত ভোটার আইডি কার্ডের অনলাইন কপি বের করতে পারেননি, এমন অনেকে আমাকে কমেন্টস করেছেন, সমস্যাটা কি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা ভোটার আইডি কার্ডের ছবি তুলেছেন, অনেকে আছেন আপনার সাথে ভোটের ছবি তুলেছে কিন্তু তার SMS চলে এসেছে, আপনার SMS এখনও আসেনি। আবার অনেকেই ভোটার স্লিপ দিয়ে অনলাইন থেকে ভোটার আইডি কার্ড বের করেছেন, আবার অনেকেই ভোটার স্লিপ দিয়ে অনলাইনে চেক করেছেন, লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। আবার অনেকেরই লেখা আসছে জন্ম তারিখ ভুল দিয়েছেন। প্রিয় দর্শক, এরকম সমস্যা যাদের রয়েছে, অর্থাৎ এখন পর্যন্ত যারা ভোটার আইডি কার্ডের অনলাইন কপি বের করতে পারেননি, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব যারা এখন পর্যন্ত ভোটার আইডি কার্ড বের করতে পারেননি কীভাবে বের করবেন, প্রসেসটা কি। দুটি প্রসেসের মাধ্যমে আপনারা চাইলে আপনার ভোটার আইডি কার্ডটি অনলাইন থেকে নিমেষেই খুব সহজেই বের করতে পারবেন। প্রিয় দর্শক, এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, কিছুদিন আগে ভোটার আইডি কার্ডের সার্ভারে অনেক সমস্যা দেখা দিয়েছিল। সার্ভারটি সমস্যা থাকার কারণে ভোটার আইডি কার্ড বের করতে অনেক সমস্যা হয়েছে সার্ভার জটিলতার কারণে। প্রিয় দর্শক, কথা হচ্ছে আপনারা যারা ভোটের ছবি তুলেছেন, এখনও SMS যারা পাননি, কিভাবে আপনার ভোটার আইডি কার্ডটি অনলাইন থেকে বের করবেন। প্রিয় দর্শক, আপনি যখন ভোটার আইডি কার্ডের ছবি তুলেছেন, আপনাকে একটি ভোটার স্লিপ দেওয়া হয়েছে। সেই ভোটার স্লিপ অনেকে হারিয়ে ফেলেছেন, আবার অনেকেই রয়েছে। প্রিয় দর্শক, যারা ভোটার স্লিপ হারিয়ে ফেলেছেন, আপনারা ফিঙ্গার দিয়ে অথবা উপজেলা নির্বাচন অফিসে গিয়ে ভোটার লিস্ট বের করে তারপর আপনার ভোটার আইডি কার্ড বের করতে পারবেন, অথবা 105-এ কল দিলে আপনার জন্ম তারিখের ঠিকানা বললেও আপনার এনআইডি কার্ডের SMS-এর মাধ্যমে পেতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, যারা এখন পর্যন্ত ভোটার আইডি কার্ডটা বের করতে পারেননি, কোন প্রসেসটি ব্যবহার করবেন। প্রিয় দর্শক, যারা SMS পেয়েছেন, অবশ্যই আপনার SMS-এর মধ্যে আপনার এনআইডি নাম্বার থাকবে এবং নির্বাচন কমিশনের সার্ভারের একটি লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কে গেলে আপনার ভোটার আইডি কার্ডও সরাসরি আপনি সেই লিঙ্কের মাধ্যমে বের করতে পারবেন যারা SMS পেয়েছেন। আর যারা SMS পাননি, ভোটার স্লিপ হাতে রয়েছে, সেক্ষেত্রে আপনারা কীভাবে ভোটার আইডি কার্ড বের করবেন সেই প্রসেসটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা অনেকে আমাকে কমেন্টস করেছেন, ভাইয়া SMS ছাড়া কি ভোটার আইডি কার্ড বের করা যাবে কি না? প্রিয় দর্শক, অবশ্যই বের করা যাবে যদি আপনার হাতে ভোটার স্লিপ থেকে থাকে। সেক্ষেত্রে আপনি কোন প্রসেসটি ব্যবহার করবেন? প্রিয় দর্শক, যারা এখন পর্যন্ত ভোটার আইডি কার্ড হাতে পাননি, ডাউনলোড করতে পারেননি, আপনারা ভোটার স্লিপে দেখবেন আপনার 6 সংখ্যা বা 7 সংখ্যা বা 8 সংখ্যার একটি ফর্ম নাম্বার রয়েছে। সেই ফর্ম নাম্বারটি অনলাইনে ব্যবহার করে নির্বাচন অফিসের সার্ভারে গিয়ে আপনি ভোটার আইডি কার্ড বের করতে পারবেন। প্রিয় দর্শক, এই বিষয়ে আমি আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছি, সেই ভিডিও দেখে অনেকে বের করতে পেরেছেন। সেই ভোটার স্লিপ নাম্বারটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রিয় দর্শক, ভোটার স্লিপ নাম্বারের আগে ক্যাপিটাল লেটারে ইংরেজিতে NIDFN দিতে হবে। আবারও বলছি, আপনারা যারা এখনও ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করতে পারেননি, ভোটের ছবি তুলেছেন, এখনও SMS পাননি, আপনারা ভোটার স্লিপ নাম্বার দিয়ে বের করতে পারবেন। সেই ভোটার স্লিপ নাম্বারের আগে ক্যাপিটাল আকারে NIDFN দিবেন, তারপরে সাথেই স্পেস ছাড়া স্পেস দিবেন না, আপনি form number voter slip number ব্যবহার করবেন। তারপরে নিচে দেখবেন লেখা আছে জন্ম তারিখ, সেখানে আপনার জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল দিবেন। তারপরে নিচে দেখবেন লেখা আছে ক্যাপচা কোড, সেই ক্যাপচা কোড আপনি প্রদর্শিত ছবিতে প্রবেশ করান, এখানে ক্লিক করে আপনারা সুন্দর মতো দেখে বসিয়ে দিবেন। প্রিয় দর্শক, এই তিনটি জিনিস আপনারা যদি বুঝতে পারেন তাহলেই আপনার ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করতে পারবেন। প্রিয় দর্শক, যারা এখনও এনআইডি কার্ড হাতে পাননি, বের করতে পারেননি, এই প্রসেসটি ব্যবহার করুন, অবশ্যই ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করতে পারবেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে আপনারা এখন ভবিষ্যতে যারা নতুন ভোটার হবেন অনলাইনে অথবা হালনাগাদ দিয়ে ভোটার হওয়ার সময় ভোটার স্লিপ যদি ব্যবহার করেন নাম্বারটি, সেই নাম্বারের আগে NIDFN তারপরে ভোটার স্লিপ নাম্বার দিবেন, তাহলেই আপনার ভোটার আইডি কার্ড বের করা যাবে। আরেকটি বিষয় আপনাদের সুবিধার্থে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনের কিন্তু একটি হেল্পলাইন নাম্বার রয়েছে। সেই হেল্পলাইন নাম্বার হচ্ছে 105। সেই 105-এ যদি আপনি কল করেন সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন। সেখানে ফোন দিয়ে আপনার ভোটার স্লিপ নাম্বার, জন্ম তারিখ বললেই তারা বলে দিবে আপনার ভোটার আইডি কার্ড রেডি হয়েছে কিনা। যদি রেডি হয়ে থাকে তাহলেই আপনি ভোটার স্লিপ নাম্বার দিয়ে আপনি অনলাইন থেকে বের করতে পারবেন, অথবা তাদের কাছে ফোনের মাধ্যমে জানতে পারবেন আপনার এনআইডি নাম্বার সংখ্যা কত, সেই এনআইডি নাম্বার দিয়েও আপনি ভোটার আইডি কার্ড বের করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। তাহলে আজকে এখানে শেষ করছি। পরিশেষে বলতে চাই, ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।